এপ্রিল দু হাজার পঁচিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যারা কোনো কিছু করার পরিকল্পনা করছিলেন কিন্তু কোনোভাবেই সেটা করে উঠতে পারছিলেন না, এই মাসটাতে কিন্তু দেখবেন আপনাদের উদ্যম এবং ইচ্ছে অনেকটাই পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। যারা চাকরি জীবনে রয়েছেন এবং চাকরি পরিবর্তন করতে চাইছিলেন বারংবার কিন্তু হচ্ছিল না, দশ থেকে পঁচিশ এই সময়টার মধ্যে কিন্তু চাকরি পরিবর্তন করার মতন বেশ কিছু গুড অপরচুনিটিস আপনারা পেতে পারেন। দেখুন, কয়েকদিন আগেই আপনাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়েছে, আপনাদের রাশিতেই শনিদেব প্রবেশ করেছেন। মানসিক চাপ হয়তো কিছুটা বাড়বে, তবে এই শনিদেবের রাশিতে অবস্থান করাকালীন কিছু শুভ প্রভাব কিন্তু মীন পাবেন। চোদ্দই এপ্রিল পর্যন্ত মীন রাশিতেই পাঁচটা গ্রহ একত্রে অবস্থান করছেন। যেহেতু এই পঞ্চগ্রহ যোগ আপনাদের রাশিতেই তৈরি হয়েছে, সেই কারণে একটা বিগার ইম্প্যাক্ট কিন্তু মিনের উপরে পড়বে। সেই ইম্প্যাক্ট কতটা পড়বে এবং কোন কোন ক্ষেত্রে পড়বে তার বিস্তারিত আলোচনায় আসছি আমরা নাক্ষত্রিক বিশ্লেষণের আগে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ মীন রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ মিনের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে না, আপনাদের রাশিতেই পাঁচটা গ্রহ একত্রে অবস্থান করছেন, রবি, শনি, শুক্র, রাহু এবং বুধ। আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। মাসের শুরুতেই মঙ্গল আপনাদের চতুর্থভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছেন। থার্ড এপ্রিল এই মঙ্গল কর্কটে প্রবেশ করবেন অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে এবং তিনি নিচস্থ অবস্থানে যাবেন। পুরো মাসটাতেই আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন কেতু, যিনি কয়েকদিন আগে উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছেন। তাহলে কি ঘটতে পারে মিনের ক্ষেত্রে? দেখুন, শনিদেবের কিন্তু পূর্ণ দৃষ্টি রয়েছে আপনাদের দশমভাবে। আপনারা জানেন শনি যে ঘরে অবস্থান করেন সেই ঘরকে যতটা প্রভাবিত করেন তার থেকে তিনি অনেক বেশি প্রভাবিত করেন কিন্তু যেখানে তিনি দৃষ্টি প্রদান করেন। তাহলে এই যে কর্মভাবে শনির দৃষ্টি রয়েছে মিনের কর্মক্ষেত্রে কিন্তু মানসিক চাপ কিছুটা বৃদ্ধি পাবে। কাজকর্মকে নিয়ে বা চাকরি জীবনে যারা কিছুটা অস্বস্তির মধ্যে ছিলেন সেই অস্বস্তি কিন্তু এই মাসটাতেও আপনাদের বহাল থাকবে। কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখাটা কিন্তু মিনের জন্য অত্যন্ত জরুরি এপ্রিল দু হাজার পঁচিশে। মীন রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা জবলেস রয়েছেন তারা এপ্রিলের দশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে কিছু নতুন কর্মের সুযোগ পেতে পারেন। এপ্রিলের তিন তারিখে মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করার পর তিনি যে নিচস্থ অবস্থানে যাচ্ছেন, এই কারণে আপনাদের মধ্যে কিন্তু যে কোনো ব্যাপারেই ঝুঁকি নেওয়ার প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে। ঝুঁকি নেওয়ার প্রবণতা বৃদ্ধি পাওয়ার কারণেই পনেরোই এপ্রিল থেকে আঠাশ এপ্রিল এই সময়টাতে যে কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু বারংবার চিন্তা ভাবনা করে সেই ইনভেস্টমেন্টে যাওয়া উচিত। যারা বিজনেস লাইফে রয়েছেন, সম্পর্কজনিত কারণে কিছু সমস্যা তৈরি হতে পারে। বিজনেস পার্টনারের সাথে কিছুটা কনফ্লিক্টের মধ্যে আপনারা পড়তে পারেন। যদি জন্মকালীন শনির অবস্থান শুভ না হয়, যদি বর্তমান মহাদশা বা অন্তর্দশা বিশেষ শুভ না হয়, তাহলে কিন্তু বিজনেস লাইফে পার্টনারদেরকে নিয়ে কিছুটা আপনারা সাফার করতে পারেন ব্যবসার ক্ষেত্রে। বর্তমান মহাদশা এবং অন্তর্দশা যদি শুভ না হয়, মিন আরেকটা জায়গা যেটা ফেস করতে পারেন সেটা হচ্ছে সম্পর্কজনিত কারণে বা বিজনেসের কারণে কোনো আইনি জটিলতার মধ্যে কিন্তু পড়তে পারেন। এপ্রিল মাসের ফার্স্ট হাফটাতে পরিবারে এমন কিছু ঘটনা ঘটতে পারে যে ঘটনার কারণে হঠাৎ করে বড় অঙ্কের টাকা ব্যয় করতে হতে পারে। এই মাসটাতে কিন্তু মেডিকেল এক্সপেন্সেস মিনের বাড়বে। বারোই এপ্রিলের পর ইনকাম গ্রাফটা কিছুটা ঊর্ধ্বমুখী হতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন মিন। যারা ফ্রিল্যান্সিং করছেন, যারা সেলফ এমপ্লয়মেন্টে আছেন, এপ্রিল দু হাজার পঁচিশে তারা নতুন কোনো প্রজেক্ট হাতে পেতে পারেন। এই মাসটাতে আপনাদের ক্লায়েন্ট বেস কিন্তু অনেকটাই পূর্বের তুলনায় বাড়তে পারে। যারা যে কোনো বড় ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে চাইছেন, মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকা, চেষ্টা করুন এপ্রিলের গোড়ার দিকে সেটা সেরে ফেলার। এই মাসটাতে মিন আত্মীয় বা বন্ধুকে আর্থিকভাবে সাহায্য করতে গিয়ে নিজেরাই নিজেদেরকে একটু ফ্যাসাদে কিন্তু ফেলতে পারেন। এপ্রিলের আঠারো তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে কিছু অগ্রগতি পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টি কিনতে চাইছিলেন বা বিক্রি করতে চাইছিলেন কিন্তু বিঘ্নের মধ্যে ছিলেন, কিছুতেই এগোচ্ছিল না, আঠারো থেকে সাতাশের মধ্যে কিন্তু প্রপার্টি কেনা বা বিক্রি করার ক্ষেত্রে আপনারা কিছু শুভ ফল আশা করতে পারেন। যারা লাভ লাইফে রয়েছেন, এপ্রিলের ন তারিখের পর নতুন কোনো প্রেমজ সম্পর্কে জড়াতে পারেন। তবে এই মাসটাতে আপনাদের মধ্যে অকারণ সন্দেহ বাড়তে পারে লাভ লাইফে। এই মাসটাতে আপনাদের অহংবোধও কিন্তু কিছুটা বাড়বে। আর এই অকারণ সন্দেহ এবং অহংবোধের কারণেই প্রেম জীবনে কিছুটা কিন্তু মানসিক দূরত্ব তৈরি হতে পারে। যারা ম্যারিড লাইফে রয়েছে, মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকা, তারা কিন্তু অনেকটাই ক্লোজনেস বাড়তে দেখতে পাবেন। ফ্যামিলি লাইফে কিছু চ্যালেঞ্জেস এই মাসটাতে তৈরি হবে। মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক জাতিকা রিলেশনকে নিয়ে খুব টানাপোড়েনের মধ্যে ছিলেন, তারা আবার কিছুটা হলেও রিলিফ এই মাসে এক্সপেক্ট করতে পারেন। তবে সন্তানদের পড়াশোনার জায়গাটাতে কিন্তু এই মাসে কিছুটা সমস্যা হতে পারে, যদিও সন্তানদের সাথে রিলেশনশিপের জায়গাটা আবার মিনের অনেকটাই বেটার হবে। বিগত মাসগুলোতে মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা সন্তানদের সাথে সম্পর্কজনিত কারণে ভীষণ মানসিক দিক থেকে চিন্তাগ্রস্ত ছিলেন, তারা কিন্তু মেন্টালি অনেকটাই রিলিফ ফিল করবেন। মিনের যে সমস্ত জাতক জাতিকা পড়াশোনা করছেন, এডুকেশন লাইফে কিন্তু আপনারা মধ্যম মানের ফল আশা করতে পারেন। যারা হায়ার এডুকেশনে রয়েছেন এগারো তারিখ পর্যন্ত কিছুটা বাধাবিঘ্নের মধ্যে পড়তে পারেন। এগারো তারিখের পর উচ্চশিক্ষায় কিছু নতুন সুযোগ আপনারা পেতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন, এপ্রিল মাসে কিন্তু দেখবেন ডকুমেন্টস ওরিয়েন্টেড জায়গাটাতে আপনারা কিছু বেটারমেন্ট পাবেন। অর্থাৎ কাগজপত্র রেডি না করতে পারার কারণে বিদেশ যাওয়ার ক্ষেত্রে যাদের বাধা হচ্ছিল এপ্রিল দু হাজার পঁচিশে, সেই জায়গাটাতে কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা পাবেন। এই মাসটাতে যদি আপনাদের হেলথ সেক্টরের জায়গাটা দেখি, তাহলে পেটের কোনো ইনফেকশান আপনাদেরকে সাফার করাতে পারে। যারা ব্লাড সুগারের পেশেন্ট বা ডায়াবেটিক রয়েছেন তাদের কিন্তু সাফারিং বাড়তে পারে। যাদের অস্থি সংক্রান্ত বা বোনস রিলেটেড কোনো প্রবলেম রয়েছে, যারা দীর্ঘদিন ধরে ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, তাদের সেই ব্যথা কিন্তু কিছুটা হলেও অ্যাগ্রাভেট করতে পারে। এই মাসটাতে আর একটা সমস্যাও কিন্তু স্বাস্থ্যের দিক থেকে মিন ভুগতে পারেন, সেটা হচ্ছে নিদ্রাজনিত সমস্যা কিন্তু আপনাদের একটুখানি হলেও মানসিক দুশ্চিন্তায় ফেলতে পারে। এপ্রিলের তেরো তারিখ থেকে বাইশ তারিখ এই সময়টার মধ্যে কোনো একটা ডিস্টেন্ট ট্রাভেল হতে পারে এবং এই যে ট্রাভেল হবে সেটা দেখবেন আর্থিকভাবে আপনাদেরকে বেশ ভালো বেনিফিট এনে দেবে। হতেই পারে ভ্রমণে গিয়ে এমন কিছু যোগাযোগ পেলেন যে যোগাযোগটাকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের বিজনেস লাইফে বা কর্মক্ষেত্রে একটা বেটার কিছু পেলেন। যারা সেলফ ড্রাইভিং করেন, যারা রিস্কি কাজকর্মের সাথে যুক্ত, তাদের কিন্তু এই মাসটাতে বেশ সতর্ক থাকলে ভালো হয়। তা না হলে কিন্তু চোট বা আঘাত প্রাপ্তির মতন কিছু ঘটনা ঘটার একটা পসিবিলিটিস ইন্ডিকেট করছে। এখন আমরা দেখে নেব এই যে মীন রাশিতে পাঁচটা গ্রহ একত্রে অবস্থান করছেন, যার ফলে পঞ্চগ্রহ যোগ তৈরি হয়েছে, সেই পঞ্চগ্রহের কি কি প্রভাব মীন পাবেন। এই পঞ্চগ্রহ যোগের কারণে মীন প্রথমেই যে জায়গাটা দেখতে পাবেন সেটা হচ্ছে যারা নিজেদেরকে আন্ডার এস্টিমেট করছিলেন, হঠাৎ করে দেখবেন আপনাদের মানসিক দৃঢ়তা অনেকটাই বাড়বে, আত্মবিশ্বাস পূর্বের তুলনায় কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। যারা ফ্যাশন ডিজাইনিং করছেন, যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের সঙ্গে যুক্ত, যারা কন্টেন্ট রাইটিং করেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। যারা এই সমস্ত ফিল্ডে রয়েছেন, বিদেশ থেকে কোনো ভালো প্রজেক্ট বা অফার এই সময়টাতে আপনারা এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে মীন রাশি বা মীন লগ্নের প্রত্যাশা এবং চাহিদার জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে, বাড়বে কিছুটা হলেও অহংবোধ। এই পঞ্চগ্রহ যোগ থাকাকালীন পূর্বজন্মের কোনো কার্মিক বিষয় স্বপ্নের মাধ্যমে আপনাদের কাছে ফুটে উঠতে পারে। এই সময়টাতে হঠাৎ করে ওয়েট গেন করতে পারেন, হরমোন রিলেটেড কিছু ডিজিজ মীন রাশি বা লগ্নকে ভোগাতে পারে পঞ্চগ্রহ যোগ থাকাকালীন। এখন দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মীন রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এপ্রিল দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ এবং যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা স্পিরিচুয়াল কাজকর্ম করেন, যারা টিচিং প্রফেশনে আছেন, যারা এনজিওর সাথে কাজকর্ম করেন বা নিজেদের এনজিও রয়েছে, তারা কিন্তু এই সময়টাতে বেশ বেটার একটা রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। তাদের জন্য কিন্তু এই সময়টা একটা বেশ টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। চোদ্দোই এপ্রিলের পর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানসিক চাপ বা মেন্টাল প্রেশার বা অ্যাংজাইটি অনেকটাই কমবে। আট থেকে আঠারো এই সময়টার মধ্যে যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের কোনো ইন্টারভিউ থাকে, সেই ক্ষেত্রে কিছুটা বেটার রেজাল্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন। হঠাৎ করে পারিবারিক কারণে বড় খরচের একটা জায়গা তৈরি হতে পারে। রোজগারের নতুন কোনো উৎস এই সময়টা আপনারা পাবেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন নতুন কোনো প্রজেক্ট হাতে পেতে পারেন। তবে মানসিক দিক থেকে কিন্তু পূর্ব ভাদ্রপদ একটুখানি হলেও বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়তে পারেন। আর এই বিভ্রান্তি তৈরি হবে মূলত দেখবেন অর্থনৈতিক জায়গাটাকে কেন্দ্র করে। চেষ্টা করুন বারোই এপ্রিল থেকে বাইশে এপ্রিলের মধ্যে অপর ব্যক্তির কাছে কোনো কমিটমেন্ট না দেওয়ার। তার কারণ বারো থেকে বাইশ এই সময়টার মধ্যে আপনারা যদি ইম্পর্টেন্ট কোনো কমিটমেন্ট করেন, পরবর্তীকালে দেখা যাবে সেই কমিটমেন্টের কারণে কোনো সমস্যায় আপনারা পড়লেন। প্রেম জীবনে ইমোশন প্যাশন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অনেকটাই বাড়বে। এই মাসটাতে কিন্তু আপনাদের মধ্যে একটা দ্বৈত সত্তা বা ডুয়েল ক্যারেক্টার কাজ করবে, অর্থাৎ একদিক থেকে যেমন ইমোশন প্যাশনের জায়গাটা বাড়বে, অন্য দিক থেকে কিন্তু দেখা যাবে সন্দেহ প্রবণতা এবং অহংবোধ পূর্ব ভাদ্রপদের অনেকটাই বৃদ্ধি পাবে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা যদি মনে করেন এপ্রিলকে আরেকটু প্রমোট করবেন, তাহলে আপনারা প্রত্যেক দিন যদি শনি চল্লিশা পাঠ করতে পারেন, একটা বেটার রেজাল্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তাদের কিন্তু এই মাসটাতে বাস্তবতার জায়গাটা অনেকটাই বাড়বে, বাড়বে কনফিডেন্স লেভেল। এই মাসটাতে আপনাদের মধ্যে একটা খুব ভালো দার্শনিক দৃষ্টিভঙ্গি তৈরি হবে, অর্থাৎ কল্পনার জায়গা থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন উত্তর ভাদ্রপদ। এই মাসটাতে মানসিক দিক থেকে আপনারা একটা ট্রান্সফরমেশন কিন্তু পেতে পারেন। চাকরি জীবনে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, পেতে পারেন পদোন্নতি বা প্রমোশন। যারা ডেডিকেটেডলি দীর্ঘদিন ধরে নীরবে কোনো কর্ম করে যাচ্ছিলেন, মানুষ জানতেন না, তারা সেই কর্মের যোগ্য স্বীকৃতি এক্সপেক্ট করতে পারেন। তবে পরিচিত মানুষজনদের থেকে কেউ কেউ কিন্তু পিছন থেকে ষড়যন্ত্র করে আপনাদের ফ্যাসাদে ফেলতে পারে। পুরনো কোনো টাকা পয়সা যেটা দীর্ঘদিন পাচ্ছিলেন না, পাওয়ার একটা পসিবিলিটিস এপ্রিল দু হাজার পঁচিশে রয়েছে। যারা পারিবারিক কোনো প্রপার্টিকে নিয়ে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব বিবাদের মধ্যে ছিলেন, তারা কিছুটা সমাধান সূত্র পেতে পারেন এপ্রিল দু হাজার পঁচিশে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন তারা কিন্তু এই মাসটাতে যে প্রবলেমটা ফেস করবেন সেটা হলো আপনাদের ইমোশন এবং প্যাশনকে প্রপারলি এক্সপ্রেস করে উঠতে পারবেন না, আর নিজেদের ইচ্ছেগুলোকে প্রকাশ না করতে পারার কারণে লাভ লাইফটাতে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে। যারা সিঙ্গেল রয়েছেন হঠাৎ করে কিন্তু নতুন সম্পর্কে জড়াতে পারেন। যে কোনো নিউ রিলেশনে যাওয়ার জন্য এই সময়টা কিন্তু অতি উত্তম একটা সময়, এটা বলা যেতে পারে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তারা যদি মনে করেন এপ্রিল মাসটাকে আর একটু বেশি এনজয় করবেন, খুব ভালো হয়। আটার তৈরি চারমুখী প্রদীপ জ্বালিয়ে যদি আপনারা একবার হলেও হনুমান চল্লিশা পাঠ করতে পারেন রেগুলার বেসিস। যাদের জন্ম নক্ষত্র রেবতী, রেবতী যে সমস্ত জাতক বা জাতিকা মিডিয়াতে রয়েছেন, যারা মিউজিক ইন্ডাস্ট্রিতে আছেন, যারা ফ্যাশন ডিজাইনিংয়ে আছেন, যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন, যারা এডুকেশন বিজনেসে রয়েছেন, অত্যন্ত ভালো ফল পেতে পারেন এপ্রিল দু হাজার পঁচিশে। এই সময়টাতে একাধিক নতুন সম্ভাবনা রেবতী তৈরি হবে। রেবতী এই মাসটাতে বেশ কিছু নিউ আইডিয়াস তৈরি করতে পারবেন, যে নিউ আইডিয়াসগুলো আপনাদেরকে জীবনে একটা নবদিগন্ত এনে দিতে পারে। বিদেশে চাকরির পসিবিলিটিস কিন্তু এপ্রিল মাসে অনেকটাই বাড়বে। যারা অ্যাক্টিভলি রাজনীতির সাথে যুক্ত, লিডারশিপ কোয়ালিটি রেবতীর অনেকটাই বাড়বে। সহকর্মীদের দ্বারা কিন্তু কিছুটা ব্যাকবাইটেড হতে পারেন। যে কোনো কন্ট্রাক্ট সাইন করার পূর্বে রেবতীর উচিত হবে পেপার ওয়ার্কসের জায়গাটা ভালো করে দেখে নেওয়া। তা না হলে কিন্তু দেখা যাবে এই সময় এমন কোনো কন্ট্রাক্ট সাইন করলেন যেটা ডকুমেন্টসের কারণে পরবর্তীকালে জটিল সমস্যায় ফেলে দিল আপনাদের। ওভার ইমোশন কিন্তু রেবতীকে কিছুটা ভোগাতে পারে। বিবাহিত জীবনে মেন্টাল ডিস্টেন্স কিন্তু রেবতীর বাড়বে কিছুটা। সামাজিক কোনো অনুষ্ঠানে গিয়ে কোনো প্রণয়মূলক সম্পর্ক তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র রেবতী। যাদের জন্ম নক্ষত্র রেবতী তারা যদি মনে করেন এপ্রিল দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন, খুব ভালো হয়। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যখন বাড়ি থেকে বেরোবেন সেই সময় যদি মিষ্টি জাতীয় কিছু মুখে দিয়ে বেরোতে পারেন, তাতেও কিন্তু এই মাসটাকে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।